প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব পটল গাছের খাবার নিয়ে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি পটলের কোয়ালিটি। তো এ হচ্ছে পটল, দেখেন পটল একটি অত্যন্ত পুষ্টিকর সবজি। তো এই সবজিটাতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। তো বাংলাদেশের প্রায় ম্যাক্সিমাম লোকই পটল পছন্দ করে আর কি। তো এই হচ্ছে পটলের মাচা, দেখেন মাচাটা কত সুন্দর। তো এই পটল গাছে আপনারা কিভাবে খাদ্য প্রয়োগ করবেন সেটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো এই হচ্ছে গাছ, গাছের কোয়ালিটি দেখেন। তো গাছগুলো মনে হয় দুর্বল হয়ে গেছে আর কি খাদ্যের অভাবে। প্রত্যেকটা মানুষের যেরকম খাদ্যের প্রয়োজন, ঠিক তেমনি প্রত্যেকটা উদ্ভিদেরও খাদ্যের প্রয়োজন রয়েছে। তো পটল গাছে খাবারটা কখন দিতে হয় সেটা আপনাদেরকে অবশ্যই গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। যে ফসল বারবার তোলা হয়, অর্থাৎ যে ফসলটি আপনারা সপ্তাহে দুইবার বা তিনবার বাজারজাত করবেন, সেক্ষেত্রে খাদ্য দেওয়ার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর খাদ্যটা দিতে হবে প্রতি 1 থেকে 2 জোয়ার পর পর। আমি আবারও বলছি, খাদ্য দিতে হবে প্রতি 1 থেকে 2 জোয়ার পর পর, অর্থাৎ 15 থেকে 25 দিন পর পর খাদ্য দিতে হবে। তাহলে গাছ দুর্বল হবে না এবং খাদ্যের অভাবে ফল ঝরবে না। তো এই দেখেন গাছগুলো মনে হয় দুর্বল হয়ে গেছে। তো এই গাছে অবশ্যই অবশ্যই খাদ্যের প্রয়োজন রয়েছে। তো খাদ্য হিসেবে আপনারা ব্যবহার করবেন ইউরিয়া পার বিঘাতে 10 কেজি, টিএসপি 20 কেজি, এমওপি 15 কেজি। সাথে অনুখাদ্য হিসেবে আপনারা ব্যবহার করবেন বোরন পার বিঘাতে হাফ কেজি, সালফার অর্থাৎ থিওভিট 1 কেজি, এবং আরেকটা খাদ্য হিসেবে আপনারা ব্যবহার করবেন সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। সেটা আপনারা প্রয়োজন বোধে পার বিঘাতে 50 থেকে 100 কেজি দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো এই খাবারগুলো যদি আপনারা প্রতিনিয়ত ব্যবহার করেন তাহলে দেখবেন গাছে ফলের অভাব হবে না এবং গাছগুলো সবসময় সবুজ সতেজ থাকবে। তো এই হচ্ছে গাছের খাদ্য। পরবর্তীতে যে কোনো তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।